আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিও শুরুতে আমি আমার কিছু ক্লায়েন্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, যারা আলহামদুলিল্লাহ আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করে আমার প্রতিষ্ঠানের সাথে দীর্ঘদিন ধরে লেগে আছেন। অনেক অনেক প্যারাশিনী, অনেক হতাশা, অনেক কিছুর পরে আলহামদুলিল্লাহ কিছু মানুষ সফলতার দ্বার প্রান্তে। খুব রিসেন্টলি হয়তো আমরা আপনাদের অ্যাপ্রুভাল বা আপনাদের ভিসা উপহার দিতে পারবো। যারা এই দীর্ঘ সময় অফিস বন্ধ হওয়ার পর আমাদের প্রতি আস্থা রেখে ফাইল ক্যান্সেল না করে আমাদের সাথে আছেন, ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ যে আপনারা আমাকে মন থেকে ভালোবাসার জন্য। আল্লাহ যেন আমাদের এই ভালোবাসাকে কবুল করে, শুধু দুনিয়া না আখেরাত জীবন, আখেরাত পর্যন্ত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত পর্যন্ত না আমার ভালোবাসা, আমাদের এই ভালোবাসা স্থায়িত্ব দান করেন ইনশাআল্লাহ। আর দুই নম্বর, আজকে ভিডিও শুরুতে যে সুসংবাদগুলো দেবো সেটা স্পেশালি আমাদের Belarus এ যারা ফাইল জমা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা খুব রিসেন্টলি আপনাদেরকে ফ্লাইট দিব। আগামীকালকে আপনারা যারা মেডিকেলটা বাকি আছে মেডিকেলটা করে নেবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বাসিল আমরা আপনাদেরকে যারা রেডি আছেন ইনশাআল্লাহ আপনাদেরকে পর্যায়ক্রমে আমরা Belarus এ ফ্লাইট দেওয়া শুরু করব ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় Belarus এ আমাদের দশজন সুইং মেশিন অপারেটরের প্রয়োজন, দশজন সুইং মেশিন অপারেটর লাগবে। যারা সেলাই কাজ পারেন আমাকে এক থেকে দুই মিনিটের একটা ভিডিও দিবেন, পাসপোর্ট আর ছবি দিবেন, বাস। আপনার প্রসেসিং সময় মাত্র এক মাস, এক মাসের ভিতরে আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। এক মাসের ভিতরে let's go Europe. আপনি যদি ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, Belarus কিন্তু ইউরোপ একটা দেশ, আপনি ওইখানে সত্তর থেকে আশি হাজার টাকা বেতন পাবেন, দশ ঘন্টার ডিউটি, ঠিক আছে। এরপরে যদি আপনি কাজ করেন ওভার টাইম এবং শ্রম আইন অনুযায়ী পাবেন, ঠিক আছে। এবং আপনার থাকা অ্যাকোমোডেশন কোম্পানি দিয়ে থাকবে, খাবার আপনি নিজে রান্না করে খাবেন। সো Belarus এ যারা গার্মেন্টসের কাজে কাজ জানেন, স্কেল ওয়ার্কার, আপনারা যারা যেতে ইচ্ছা প্রকাশ করতেছেন, আপনাদের বাংলাদেশি টাকায় সত্তর থেকে আশি হাজার টাকা, যা যদি ডলার হিসাব করেন ছয়শো থেকে সাতশো ডলার আপনাকে বেতন দিবে। ছয়শো ডলার থেকে সাতশো ডলার আপনার বেসিক স্যালারি পাবেন। এরপরে যদি আপনি ওভার টাইম করেন সেটার জন্য আলাদা পয়সা পাবেন, ঠিক আছে। প্রসেসিং টাইম মাত্র এক মাস। যারা অল্প সময় ইউরোপে যাওয়ার সুযোগ দেখতেছেন, আপনাদের সেজন্য এর চেয়ে বড় সুযোগ মনে হয় আর কিছু নাই। কিন্তু আমরা সবাই ইউরোপে যেতে চাই, কিন্তু ইউরোপের যাওয়ার জন্য যে আমাদের যোগ্যতা সেটা আমরা করতে অর্জন করতে চাই না। আমি বলি একটা কাজ শিখেন, কাজে আসবে। ইউরোপের বাজারে, শ্রম বাজারে কাজ জানার লোকের বড় দাম, অনেক দাম আছে। সো আপনি কাজ শিখেন, আপনার কেরিয়ারের জন্য, আপনার সুযোগ সুবিধার জন্য ভালো হবে। দুই নাম্বার, Belarus এ যারা আছেন বর্তমানে, যদি কেউ কোনো ভাই থাকেন, টিআরসি কার্ড আছে আপনার, যে আপনি সেন্ট্রাল ইউরোপে যেতে চাচ্ছেন, ইটালি, ফ্রান্স বা রোমানিয়া, অন্য দেশগুলোতে আপনি মুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অন্য দেশে আপনাকে মুভ করাই দিতে পারবো, ওয়ার্ক ভিসা আপনাকে প্রসেস করে দিতে পারবো, এবং অল্প টাকার মধ্যে আপনি, ঠিক আছে, দুই থেকে তিন হাজার ইউরোর মধ্যে আপনি কিন্তু সেনজেনের অন্য দেশগুলোতে আপনি মুভ করতে পারবেন। এটা হলো Belarus এ থাকলে, ইউরোপে থাকলে অন্য দেশে মুভ করা অনেক সহজ, এটা তো আমি বুঝাইলাম।
দুই নম্বর সুখবর হলো, আলহামদুলিল্লাহ অনেক জল্পনা কল্পনা শেষে আমাদের বাংলাদেশিদের ভাগ্যের চাকা পরিবর্তন হতে যাচ্ছে। সেটা হলো ইটালির শ্রমবাজার। যে ইটালির শ্রমবাজার একদম বন্দর পর্যায়ে চলে গেছে, আমরা রেড জোনে চলে গেছিলাম, রেড লাইনে চলে গেছিলাম, সে শ্রমবাজার আবার ঘুরে দাঁড়ানোর জন্য আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূস স্যারের চেষ্টা প্রচেষ্টা আমাদের শ্রমবাজারটা আবার ঘুরে দাঁড়াচ্ছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশিদের ভাগ্য পরিবর্তন হচ্ছে। খুব রিসেন্টলি আপনারা দেখবেন ইটালির বাজার আবার ওয়ার্ক পারমিটে আমরা যারা কাজ করতেছিলাম ইনশাআল্লাহ আবার লোক পাঠাইতে পারবো। তিন নম্বর সুখবরটা হলো আমরা মালয়েশিয়া, আপনারা অনেকে আমাকে বস প্রশ্ন করেন যে বস মালয়েশিয়ার কাজ করেন। আজকে আমার একটা চাইনিজ কোম্পানির মালিকের নাম হলো ইয়াংসো, উনি চাইনিজ, ওনার মালয়েশিয়া ফ্যাক্টরি। তো তো ওনার সাথে কথা বললাম কোম্পানির মালিকের সাথে, উনি বললো যে তোদের বাংলাদেশিরা অনেক পরিশ্রমী, অনেক ভালো কাজ করে, আমি চাই যে বাংলাদেশ থেকে কিছু লোক আনার জন্য। সো আলহামদুলিল্লাহ মালয়েশিয়া শ্রম বাজার আমাদের হাতছানি দিচ্ছে। আমি আমি মনে করি মালয়েশিয়াতে আমি কিছু লোক পাঠাবো। যেমন আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশ সালে আমি কিছু কাজ করছিলাম, অল্প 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 কিছু কাজ করছিলাম, বেশি না, তো মোটামুটি ভালো রেসপন্স পাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা মালয়েশিয়ার যাওয়ার ইচ্ছে আছে, মালয়েশিয়া যাবেন চিন্তা ভাবনা করছেন, যোগাযোগ করেন ইনশাল্লাহ। মালয়েশিয়া হয়তো রিসেন্টলি আমি হয়তো কাজগুলো নামলে কাজ শুরু করবো ইনশাল্লাহ। মেডিকেলের পরে আপনাদের ভিসা প্রসেসিং হইতে সর্বমোট সময় নেব তিন মাস, এর ভিতরে আপনার কাজ কমপ্লিট হবে, ঠিক আছে। রেটটা এখনও দিতে পারি নাই, কারণ রেটটা আমি একটু পরে দেবো। আমি পুরো জিনিসটা ক্যালকুলেশন করে দেখি কত টাকার ভিতরে রেটটা ফিক্সড রাখতে পারি। সো দুইটা সুযোগ, একটা হলো আপনার সবচেয়ে দ্রুত যদি যাইতে চান, খুব দ্রুত কাজ জানেন, আমাকে শুধু একটা ভিডিও দিবেন, দেড় থেকে দুই মিনিটের একটা ভিডিও দিবেন সেলাই কাজের Belarus এ, আর পাসপোর্ট আর ছবি থাকলে আপনি Belarus এ যেতে পারবেন এক মাসের ভিতরে। দুই নাম্বার, যদি মালয়েশিয়া যাওয়ার ইচ্ছা থাকে, যদি মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখেন বা যাওয়ার ইচ্ছে থাকে, যেহেতু এটা এশিয়া, সো আপনি এটাও যেতে পারবেন, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ সামনে আমাদের শুভ সুখবর কিছু আসতেছে, স্পেশালি রাশিয়ার সুখবর, যারা আমরা ডেট পাইছি অ্যাম্বাসিতে বই জমা ইত্যাদি ইত্যাদি। তারপরে নর্থ মেসিডোনিয়ার কিছু সুখবর আপনাদেরকে দিব রিসেন্টলি, তো আগামী সপ্তাহের মধ্যে আমি আরও কিছু ভিসা আপনাদেরকে দেখাইতে পারবো নর্থ মেসিডোনিয়ার। অলরেডি কিন্তু গতকালকে আমরা ভিসা দেখাইছি, এর আগে হয়তো আরও চারজনের ভিসা দেখাইছি, সামনে আরও হয়তো ছয় সাতটা ভিসা আপনাদেরকে উপহার দিতে পারবো। সো চেষ্টা করতেছি অল্প অল্প করে আল্লাহ যেন আমাদের মুসিবত থেকে, আল্লাহ যেন আমাকে বিশেষ করে আমাকে এবং আমার ক্লায়েন্টকে মুসিবত থেকে উদ্ধার করে, ঠিক আছে। আর সবার জন্য আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকেও সফলতা দান করে আমার জীবন এবং আপনাদেরকে সফলতা দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।